আল্লাহ তুমি আপনার লাগি না আমার ভাই কেমনে গেল আপনার তিয়া এটা ষড়যন্ত্র করে দেন আপনার বাইরে মারছে।
ইতালি যাওয়ার স্বপ্নে সব কিছু বিক্রি করে দিয়েছিলেন কিশোরগঞ্জের ভৈরবের আরমান মিয়া। ৬ শতাংশ জমি, নগদ ১০ লাখ টাকা, পরিবারের ভবিষ্যৎ গড়তে যা ছিল তার সারা জীবনের সঞ্চয়, সবই তুলে দিয়েছিলেন দালালের হাতে। এরপর সৌদি, মিশর পেরিয়ে লিবিয়ায় পৌঁছালেও শেষ পর্যন্ত আর যাওয়া হয়নি ইতালি। পরিবারকে ফোনে জানানো হয়, ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে স্পিডবোট ডুবে নাকি মারা গেছে আরমান।
এমন চালাকি কইরা নিয়ে যায় আমার বাইরে মারছে গো।
ঘটনাটি ভৈরবের আলুকান্দা গ্রামের, যেখানে এখনও তার লাশের অপেক্ষায় বসে আছে স্ত্রী আর ৩ সন্তান। যেন বুঝতেই পারছেন না কিভাবে এক ফোন কলেই বদলে গেল তাদের পুরো পৃথিবী।
জসিমেরা নিয়া রাজারা নিয়া আমার ভাই তোরা চক্রান্ত করে নিয়ে যায় এটা শেষ করছে। এক সপ্তাহ আগে ভাত খাইছি হয়েছে ইতারের লগে, ইতারে নিয়ে জানি চক্রান্ত করে মারবো জানছি না গো।
আরমান মালয়েশিয়ায় ৫ বছর কাটিয়ে কয়েকদিন আগে ফিরেছিলেন দেশে। ইচ্ছে ছিল ইতালিতে যাওয়ার, আরও ভালো করে পরিবারের হাল ধরার। তাই পাশের গ্রামের দালাল জসিম মিয়ার কথায় বিশ্বাস করে নিজের সব কিছুই দিয়েছিলেন তাকে। পরিবার জানায়, ৭ নভেম্বর দেশ ছাড়েন তিনি। এরপর সৌদি হয়ে মিশর, তারপর ১৬ তারিখ লিবিয়ায় পৌঁছানো পর্যন্ত যোগাযোগ ছিল তাদের সঙ্গে। তখন দালাল জানায় যে কোনো মুহূর্তে স্পিড বোটে করে ইতালি পাঠানো হবে আরমানকে। কিন্তু যাত্রার ১১ দিন পর ১৮ নভেম্বর হঠাৎ দালাল ফোন করে জানান স্পিডবোট ডুবির কথা। এটুকু বলেই ফোন কেটে দেন তিনি। এমনকি লাশ উদ্ধার হয়েছে কিনা সেই বিষয়েও তথ্য দেয়নি কোনো।
হ্যাঁ, বাংলাদেশে পুরোটা প্লেট করে দিলাম, দেওয়ার পরে আমার বাইরে হ্যাঁ নিবে এনেছি, ঠিক আছে, নিবে এনে সেরা হ্যাঁ আমার ভাই হের ধরে হচ্ছে না, হ্যাঁ আমার কথা আছে, আমার ভাই বেঙ্গাজি থেকে আমার ভাই বলে ইটালি গেছে গা। আমার ভাই বয়স দিছে, আমার কথা আছে ভাই আমি তো হের ধরে কেউ তো ফসতাছি আজকা। হ্যাঁ পর্দা হের ধরে গেছে, গেছে পর্দা হ্যাঁ নিয়ে আমার বাইরে তিরি বলে নিয়ে আমার বাইরে মারা লাগছে রাতের বেলা।
এদিকে আরমানের বড় ভাইয়ের অভিযোগ, দালালের পরিবারের সঙ্গে একসময় পারিবারিক বিরোধ ছিল তাদের। সেই দ্বন্দ্বের জের ধরেই হয়তো আরমানকে লিবিয়ায় ইচ্ছাকৃতভাবে ক্ষতি করা হয়ে থাকতে পারে।
এর ভিতরে আমরা রাজা এখানে আছে, আমার পরে রাজার সাথে একটু গন্ডগোল হয়েছে, আমার ভাইয়ের তর্কাতর্কি হয়েছে, ঠিক আছে, এ হের বাড়ির ওই দালালের বাড়ির তর্কাতর্কি সে গেছে গা। এরপরে দালালে সুন্দর টিকা বালা ব্যবহার করে আমরা লগে আমার জায়গাটা আনতে জায়গা লিখা নিছে, এখানে 3 ঘন্টা জায়গা লিখা দিছি, নগদ 10 লাখ টাকা দিছি, আর এন ক্যাশ দিছি। পরে আমার বাইরে বাংলাদেশ থেকে হ্যাঁ ইটালি নিছে, ইয়াত নিছে, লিবিয়া নিছে, লিবিয়া নিয়ে সেরে কইছে ইটালি বাড়াইবো, আমার বাইরে এক্সট্রা পুড়ে বাড়াইবো। হ্যাঁ কইছে দরকার হইলে তুমি অতলা টিয়া দিছো আমার বাইরে, ও তুমি টিয়া দিছো অতলা, তোমার বাইরে এক্সট্রা করে আমি পাঠাইম, তোমার বাইরে কোনো রিস্ক নাই। হ্যাঁ আমার বাইরে হ্যাঁ ডাঙ্কি না দোয়া আমার বাইরে মাইরা ফেলাই দিছে ভাই, হ্যাঁ হ্যাঁ মাইরা ফেলাই দিছে আমার বাইরে ডাঙ্কি না দোয়া, এটা না সুতুত্তামি কইরা একটা চক্র কইরা আমার বাইরে মাইরা ফেলাই দিছে।
আর এই বিষয়ে পরিবার লিখিত অভিযোগ দিলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্ট থানার কর্মকর্তা।
আমাদের এখানে অনেক মানব পাচার মামলা হয়েছে, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। তো আপনাদের কাছে যেটা শুনলাম যে একটা ছেলে লিবিয়া হতে হতে ইতালি যাওয়ার জন্য সে প্রতিমধ্যে সেভাবে দুর্ঘটনায় মারা গেছে। এ ব্যাপারে আমাদের কোনো কাছে কোনো আসে নাই, অভিযোগ আসে নাই। ভবিষ্যতে যদি লিখিত কোনো অভিযোগ আসে, এ ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেব।
এখন পরিবারের একটি আকুতি, আরমানের মরদেহ অন্তত দেশে ফিরুক, তাকে শেষবারের মতো দেখার সুযোগ মিলুক। একই সঙ্গে দালাল চক্রের বিরুদ্ধে সঠিক তদন্ত ও বিচারের জোর দাবি জানান তারা। News desk, Rtv.
কেমনে গেল গা আপনার টিয়া? এটা ষড়যন্ত্র করে আপনার বাইরে মারছে।